5 বছরের আইনে যারা এই দেশে বৈধতা নিয়েছেন, 2 মাস আগে আপনি এই লিগালাইজেশন যেটা আপনি পেয়েছেন এবং আপনি নবায়ন করার জন্য পেপার জমা দিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, গ্রিসে একটি ল আসছে আপনারা মনে করেন এবং বিভিন্নভাবে ঘুরপাক খাচ্ছে এই আইনের বিষয়টা। তো অস্পষ্ট অনেকের কাছে এবং এই বিষয়টা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না এবং যদি কোনো জনমনে প্রশ্ন থাকে বাংলাদেশ কমিউনিটির শরণাপন্ন হবেন। আমি আনোয়ার হোসেন, বাংলাদেশ কমিউনিটির সভাপতি। আপনাদের সম্মুখে কিছু তথ্য আমি তুলে ধরছি। আপনারা এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন এবং আপনারা কখনো বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত না হওয়ার জন্য আমি বাংলাদেশ কমিটির পক্ষ থেকে সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। শুধু আপনারা জানেন যে 5 বছরের আইনে যারা এই দেশে বৈধতা নিয়েছেন, আপনারা যে প্রশ্নগুলো জানেন বিগত দিনে, আসলে এই প্রশ্নগুলো ওইভাবে না, অনেক আইন সংশোধন হয়েছে, অনেক আইন সংশোধন হচ্ছে। গ্রিসে এটা কিন্তু সবসময় হয়ে থাকে। 1998-তে যে গ্রিসে আমরা আসছি, এখন 2025 সাল চলছে, বিভিন্নভাবে আইন কিন্তু সংশোধন হয়েছে। তো 5 বছরের আইনে যারা এই দেশে বৈধতা নিয়েছেন, আপনারা 3 মাস জানেন যে 3 মাস বাংলাদেশে থাকতে হবে বাধ্যতামূলক বছরে। আসলে এটা এখন আইনে নাই। পাশাপাশি যেই মালিকের পেপারস নিয়ে আপনারা কাগজ জমা দিয়েছেন পেরিফেরিয়াতে, ওই মালিকের আন্ডারেই কাজ করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। আপনি যে কোনো মালিকের আন্ডারে কাজ করতে পারবেন এবং আপনি 2 মাস আগে আপনি এই লিগালাইজেশন যেটা আপনি পেয়েছেন এবং আপনি নবায়ন করার জন্য পেপার জমা দিতে পারবেন। 5 বছর মেয়াদকালীন আপনি এই গ্রিন কার্ডটা পেয়েছেন, আর এই গ্রিন কার্ডটা অবশ্যই আপনি দেখবেন যে এটা সংশোধন হয়ে আসছে, পাশাপাশি রিনিউ হচ্ছে। এটা নিয়ে কেউ কোনো বিভ্রান্তিকর যদি প্রশ্ন ছড়িয়ে থাকে, আপনি যদি মনে করেন, তাহলে অবশ্যই লয়ার, পাশাপাশি বাংলাদেশ কমিউনিটি আমাদের কাছে এসে তথ্য আপনারা জেনে নেবেন। তো আশা করছি যারা যেভাবে ছোটাছুটি করছেন, আপনারা ছোটাছুটি করবেন না, সুন্দরভাবে শান্তভাবে আপনারা এই বিষয়গুলো জানার জন্য চেষ্টা করবেন এবং আপনাদের কাগজ রিনিউ হবে এবং রিনিউ করতে পারবেন। এ নিয়ে কোনো আপনার দ্বিধাদ্বন্দ্ব আশা রাখছি যে থাকার কথা নয়। পাশাপাশি আপনারা জানেন যে 3 বছরের একটি আইন ছিল, 3 বছরের ডকুমেন্ট দিয়ে আপনারা পেপার জমা করতে পারতেন, সেটা কিন্তু এখন আর সময়সীমা নেই, সেটা বলবৎ নেই, বন্ধ হয়েছে। ওইটাও কিন্তু কন্টিনিউ রিনিউ হবে।
ঠিক আছে? যারা এই 3 বছরের আইনে লিগালাইজেশন নিয়েছেন, বৈধতা পেয়েছেন, তাদের কাগজ কিন্তু কন্টিনিউয়াসলি রিনিউ হবে। পাশাপাশি 7 বছরের আইনটা কিন্তু এখনো বলবৎ আছে, ঠিক আছে? তো 7 বছরের আইনে যারা বিগত দিন থেকে এখন পর্যন্ত লিগাল নিচ্ছেন, আপনাদের নিয়মতান্ত্রিকভাবে আপনাদের এটা কিন্তু রিনিউ হবে। এখনও 7 বছরের ডকুমেন্ট যারা আপনারা সংগ্রহ করতে পারেননি বা 1 বছরের 6 মাসের সময়সীমা কম আছে, আপনারা 7 বছরের আইনে জমা দিতে পারবেন। অভিবাসন আইনটা যেটা আসছে, এটা কিন্তু সামনে মাসে এই এন্ড অফ the জুনে উত্থাপন হবে সংসদে। এটা একটা আইন আপনার করতে চাচ্ছে সরকার, যারা অবৈধভাবে এই বিদেশিরা গ্রিসে ঢুকছেন বিভিন্ন অবৈধ পথে, এই অভিবাসন আইনটা তাদের জন্য উত্থাপন করা হয়েছে। এখনও কিন্তু সংসদে পাশ হয়নি। যেটা কি হবে, 3 বছর মেয়াদি, 3 বছর জেল হতে পারে, পাশাপাশি অনাদায়ে 10,000 ইউরো জরিমানা হতে পারে। এটা একটা বিল উত্থাপন হতে পারে সংসদে। এখানে জানেন যে আপনার সরকার দলে যারা ক্ষমতায় আছেন এবং বিরোধী দলে যারা ক্ষমতায় আছেন, বিরোধী দলে যারা আছেন তাদের সকলের সমন্বয়ে কিন্তু একটি আইন সংসদে পাশ হয়। এককভাবে সরকার ক্ষমতা বলে কিন্তু গ্রিসে এইভাবে কিন্তু আইন নেই যে সরকার চাইলেই কোনো কিছু তারা পাশ করে ফেলবেন এবং বিদেশিদেরকে বিভিন্ন হয়রানি করবেন। তো আশা রাখি আমার প্রাণপ্রিয় বাংলাদেশি যারা আছেন এবং পাশাপাশি আপনারা জানেন যে এই গ্রিসে যারা বসবাস করছেন, হ্যাঁ, আইন কিন্তু অনেকটা চেঞ্জ হচ্ছে, অনেকভাবেই আপনারা জানেন যে শক্ত আইন হচ্ছে এই দেশে, অনেক নিয়ম পরিবর্তন হচ্ছে। তো যারা বাংলাদেশিরা আছেন সবাই নিয়মের মধ্যে চলবেন এবং নিয়মের মধ্যে থাকবেন, কোনো অপরাধের সাথে আপনারা যুক্ত হবেন না। তাহলে কিন্তু গ্রিসের এই প্রচলিত আইন যেটা আসে সরকার কিন্তু বিধি ব্যবস্থা করবেন। তো আশা রাখি প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আপনারা সবাই বিষয়গুলো বুঝতে পারতেছেন এবং আপনারা জানার জন্য বাংলাদেশ কমিউনিটির আমার সাথে এবং আমার পরিষদের সাথে যোগাযোগ করবেন, লয়ারের সাথে যোগাযোগ করবেন, অ্যাম্বাসিতেও আপনারা যোগাযোগ করতে পারেন। এবং গ্রিসে যে সাংবাদিক ভাই আমাদের ডালিম ভাই আছেন আমাদের মাইগ্রেশন বাংলার, তার কাছেও যথেষ্ট তথ্য কিন্তু আছে। প্রয়োজনেও আপনারা ফোনের মাধ্যমে আপনারা সব কিছু জেনে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। ইনশাল্লাহ আমিও সকলের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রবাসী বাংলাদেশি যারা এখানে আছেন সবাইকে যেন সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।